Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য নিউ ভিডিও নিয়ে চলে আসলাম মনসা মন্দিরে। সকলে তোমরা কেমন আছো? আশা করি মায়ের আশীর্বাদ এবং সকল ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখতে থাকো আজকে একটা নিউ ভিডিও। আজকে কিন্তু মনসা মন্দিরের পুজোর ভিডিও এবং তোমাদের সকলের কোশ্চেন উত্তর এই ভিডিওতে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো। তার আগে মায়ের আশীর্বাদের ফুল পড়ার ভিডিও তোমাদেরকে দর্শন করাবো। তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো এবং তোমাদের সকলের প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে থাকছে। মায়ের মন্দিরটা কখন খুলবে, তোমরা কখন গেলে মায়ের দেখা পাবে, মাকে কখন পুজো দিতে পারবে, মায়ের মন্দিরের ঠিকানা সব কিছুটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তার জন্য তোমাদেরকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা আমি শুরু করছি। আর এখন আশা মা কিন্তু মনসা মাকে ডাকছেন, মানে ফুলের মালাটা যাতে মনসা মা সকল ভক্তদের উদ্দেশ্যে আশীর্বাদ স্বরূপ দেয়, সেজন্যই মাকে এখন আরাধনা করা হচ্ছে। তো এই যে মায়ের গলা থেকে আশীর্বাদের ফুলের মালাটা পড়লো, এটাই কিন্তু ভক্তদের উদ্দেশ্যে সকল ভক্তকে দেয়া হয়। এটাই সকল ভক্তরা বাড়ি নিয়ে যাওয়ার পর সুন্দরভাবে রাখতে পারে এবং তোমাদের যখন কোনো কাজ থেকে তোমরা মানে কোনো পরীক্ষা দিতে যাচ্ছ বা কোনো ভালো কাজ করতে যাচ্ছ, শুভ কাজ করতে যাচ্ছ, তখন এটা মাথাতে ছুঁয়ে নিতে পারো বা সঙ্গে করেও নিয়ে যেতে পারো। তো সেই কাজগুলো থেকে আমাদের আশীর্বাদের, এটা আমাদের বিশ্বাস যে আমাদের সেই কাজটা থেকে আমরা ভালোভাবে সে ফল পাবো, ভালো একটা কিছু ফল পাবো, সেই জন্য কিন্তু আমরা এটা আশীর্বাদ স্বরূপ নিয়ে যাই ফুলের মালাটা এবং সঙ্গে সঙ্গে নিজেদের কাছে রাখি এবং ঠাকুর ঘরেও রেখে দিই, সবসময় ভালো জায়গায় রাখি, আলমারির ভিতরে রাখি। তো এটা আমাদের বিশ্বাস। এবার যেটা যারা বিশ্বাস করে রাখতে পারে তাদেরকে মা আশীর্বাদ দেয়, তাদেরকে মা তাদের ভালো কিছু ফল দেয়, এটা নিজস্ব বিশ্বাস। তো এটা কিন্তু বাড়ি নিয়ে গিয়ে রাখতে পারো। আর মনসা মন্দিরে কিন্তু এখন তোমরা অনেকেই জানতে চেয়েছো যে মনসা মন্দিরটা কি এখন খোলা আছে, আমরা কি যেতে পারবো? তোমাদেরকে কিন্তু আমি আগে অনেকগুলো ভিডিওতে একই কথা বলেছি, আজকেও সেই একই কথাই বলবো। মনসা মন্দির কিন্তু খোলা আছে, তোমরা চাইলেই কিন্তু মনসা মন্দির যেতে পারো। আশা মায়ের কাছে সঙ্গে দেখা হবে কিনা সেটা আমি এখন বলতে পারছি না, তবে মনসা মন্দিরে গিয়ে তোমরা পুজো দিতে পারো, মায়ের আশীর্বাদের ফুলও তোমরা নিয়ে আসতে পারো, এটা কিন্তু তোমরা করতে পারবে। তবে আশা মায়ের সাথে দেখা হবে কিনা সেটা কিন্তু এখনও আমরা গ্যারেন্টিড না, কারণ আশা মা মন্দির থেকে এখনও কিন্তু কিছু বলাই হয়নি যে আশা মা দেখবে কিনা সকল ভক্তকে, এসব কিছু বলা হয়নি। তো বলা হয়েছে যে মন্দির খোলা আছে, পুজো দিতে আসতে চাইলে সকলে পুজো দিতে আসতে পারে। তো মন্দিরে খোলা আছে যেহেতু, মন্দিরে পুজো দিতে চাইলে তোমরা যেতে পারো, মাকে দর্শন করতে চাইলে তোমরা যেতে পারো এবং তোমরা যদি ফুল চাও তো মায়ের গলা থেকে আশীর্বাদের ফুল পড়লে তোমরা ফুলটা পাবে। এবার ওখানে গিয়ে তোমরা দেখবে যদি আশা মায়ের সাথে দেখা হয়, সকলেকে যদি জলপোড়া দেয় তো জলপোড়াটা তোমরা পাবে, ফুল জল এই দুটো তোমরা পাবে এখন মন্দির গেলে। তো তোমাদেরকে এটুকুটা বলতে পারি। তবে আশা মায়ের সাথে গিয়ে দেখা করে তোমরা কথা বলতে পারবে কিনা কোনো কিছু গ্যারান্টি তোমাদেরকে বলতে পারবো না, কারণ এখনও গ্যারান্টি না যে আশা মায়ের সাথে তোমাদের দেখা হবে কিনা এবং কথা হবে কিনা। তবে আশা মায়ের সাথে মন্দিরে গেলে তোমরা পুজোটা দর্শন করতে পারবে, মাকে পুজো দিতে পারবে, ফুল জল এগুলো পাবে।
তো এটা বললাম। আর অনেকে আমাকে জানতে চেয়েছো যে মনসা মন্দির কি কবে খুলবে। মনসা মন্দির খোলাই আছে। মনসা মন্দির তোমাদেরকে বারবারই আমি বলছি, মনসা মন্দির খোলা আছে, মনসা মন্দির বন্ধ নেই। যেহেতু জাগ্রত মা, প্রাণ প্রতিষ্ঠা করা আছে মায়ের, মাকে কিন্তু অভুক্ত রাখা যায় না, তার জন্য কিন্তু মায়ের পুজো সবসময় হয়। যে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করা হয়ে যায়, যে ঠাকুরকে নিত্যদিন পুজো করা হয়, প্রাণ প্রতিষ্ঠা করা হয়, সেই ঠাকুরকে কিন্তু অভুক্ত রাখা যায় না, সেই ঠাকুরকে কিন্তু পুজো করতেই হয়। তো সেই কারণে মন্দির খোলা আছে, মন্দিরে পুজো হচ্ছে, তোমরা চাইলে পুজো মন্দিরে গিয়ে দিতে পারো, মাকে দর্শন করে আসতে পারো, ফুলে ফুল জল তোমরা পেতে পারবে মন্দির গেলে। আর মন্দিরে কিন্তু তোমরা আশেপাশে দোকানও পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ফুলের মানে পুজোর যে সামগ্রিক লাগে যেগুলো, সেগুলো তোমরা মন্দির থেকেই পেয়ে যাবে। মন্দিরের সামনেই দোকান আছে, সেগুলো তো ওখানে গেলেই তোমরা সব কিছু পেয়ে যাবে, তোমাদেরকে আলাদা করে বাড়ি থেকে কিচ্ছু নিয়ে যেতে হবে না। এটা তোমাদেরকে বললাম। ওখান থেকে দুধ, কলা, ফুল, মালা যা যা লাগে সেগুলো সব কিছু মন্দিরের সামনে তোমরা পেয়ে যাবে। তো আশা করি তোমাদের অনেকের প্রশ্নে ক্লিয়ার উত্তর দিতে পেরেছি। এবার যে প্রশ্নের উত্তরগুলো দেবো সেটা হচ্ছে, আমাকে একজন জানতে চেয়েছো, ও দিদিভাই মনসা মন্দিরের ঠিকানা বলে দাও। ঠিকানাটা বলছি, এটা একজন নয় অনেকে জানতে চেয়েছো। তো ঠিকানা হচ্ছে 21 নম্বর মতিলাল বসাক লেন, কাঁকুড়গাছি, কলকাতা। তো হচ্ছে এটা হচ্ছে ঠিকানা। এবার তোমাদেরকে বলবো, তোমরা শিয়ালদা থেকে যদি যেতে চাও তো 45 নম্বর, 221 নম্বর, 223 নম্বর বাসে করে এসে কাঁকুড়গাছি ফুলবাগানের মাঝখানে কাঠগোলা বাস স্টপেজে নেমে ওখান থেকে তার উল্টো দিকে এসে তোমরা হাঁটা পথ বা রিক্সা করে চলে আসতে পারো মায়ের মন্দির। তো আশা করি বুঝতে পেরেছো। এবার যদি বলো বিধাননগর বা অন্যান্য জায়গা থেকে তোমরা কিভাবে যাবে, তাহলে তোমাদেরকে পুরোনো ভিডিওগুলো দেখতে হবে। আমি প্রথমকার পুরোনো যে ভিডিওগুলো মনসা মন্দির দেখো, আমার ভিডিওগুলো চেক করে দেখো, ওখানে কিন্তু সকল ভিডিও দেওয়া আছে, ঠিকানাটা পরিষ্কারভাবে বলা আছে, বাসে করে ট্রেনে করে কিভাবে তোমরা যাবে সকল কিছুটা বলা আছে, তো তোমরা সেখান থেকে জেনে নিতে পারবে। আজকে কিন্তু তোমাদের সকলের প্রশ্নের উত্তর দেব, তাই তোমাদের সকলকে বলবো লাস্ট পর্যন্ত ভিডিওটা কিন্তু সবাই দেখো। অনেকে আছো এমন করো যে অর্ধেক ভিডিও দেখো, দেখে চলে যাও, তারপরে হয়তো তোমাদের কিছু কোশ্চেন থাকে, যে কোশ্চেনের উত্তরটা আমি অলরেডি আগেই দিয়ে দিয়েছি, তাও তোমরা সেই কোশ্চেন করো। কিন্তু আমি যেমন তোমরা অনেকে যে কোশ্চেনগুলো করেছো না, অলরেডি আমি আগের অনেকগুলো ভিডিওতে বলেছি, কিন্তু সেই ভিডিওগুলো তোমরা দেখোনি। তোমাদের মানে কমেন্ট দেখে আমি বুঝতে পারি যে তোমরা সেই ভিডিওগুলো দেখো না, তার জন্য তোমরা একই রকম মানে কোশ্চেন করো, কমেন্ট করো, কিন্তু অলরেডি আমি তোমাদের প্রশ্নের আগে আমি উত্তর তোমাদেরকে দিয়ে দিই, তোমরা ভিডিওটা দেখো না বলে বুঝতে পারো না। তাই তোমাদেরকে বলবো যারা ভিডিওটা দেখছো তারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আজকে আমি সকলের প্রশ্নের উত্তর দেবো এবং সব কিছুটাই তোমাদেরকে বলবো। তাই ভিডিওটা যদি তোমরা লাস্ট পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমাদেরও বুঝতে সুবিধা হবে সব কিছুটা। তাই তোমাদের কাছে আমার এটা রিকোয়েস্ট যে তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তো চলো আরও কিছু কোয়েশ্চেনের উত্তর দিয়ে দিই। একটা দিদিভাই কমেন্ট করেছে, সানডেতে কি মায়ের মন্দিরে গেলে পুজো দেওয়া যাবে? সে দিদিভাইকে বলবো না, সানডেতে কিন্তু মন্দির বন্ধ থাকে, মন্দিরে কোনো রকম মায়ের দর্শনও হবে না, ফুল জলও তোমরা পাবে না, কোনো পুজোও দিতে পারবে না। তাই সানডেতে তোমরা কেউ মন্দির যেও না, মন্দির গেলে মন্দির দেখবে বন্ধ আছে, তোমাদের গেলে সেদিনটা পুরো বেকার হয়ে যাবে। মন্দিরে গেলে তোমরা পুজো টুজো কিছু দিতে পারবে না, মায়ের মন্দির এক কথায় বন্ধ থাকে। রবিবার বাদ দিয়ে তোমরা যে কোনো বারে গেলে মায়ের মন্দির খোলা পাবে এবং তোমরা পুজো দিতে পারবে, মাকে দর্শন করতে পারবে। তাই তোমরা রবিবার বাদ দিয়ে যে কোনো বারে যেতে পারো মায়ের মন্দির। আর একটা দিদিভাইয়ের কমেন্ট পড়বো। দিদিভাই বলেছে মায়ের সাথে দেখা করতে কিভাবে যাবে, মানে কিভাবে নাম লেখাতে হবে, ফোন করে নাকি ওখানে গিয়ে? তো ওখানে গিয়েও নাম লেখাতে পারো, ফোন করেও নাম লেখাতে পারো। ফোন করে যদি নাম লেখাতে চাও, আমার আগেকার ভিডিওতে অনেকগুলো ফোন নাম্বার দেওয়া আছে, মানে মায়ের মধ্যে দুটো ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারগুলো দেখে তোমরা নাম লেখাতে পারবে। অনেকে বলে ফোন ধরে না, জানি না সেটা ধরে কি ধরে না, তবে রিং বাজে ফোন অনেকের ধরে, তো অনেকের আবার ধরে না, তো জানি না কেন। হয়তো 20 জনের বেশি উনি দেখেন না, তো তাই 20 জনের বেশি নাম লেখাতে চান না বলে হয়তো ফোন ধরে না, সেটা হতে পারে। তবে ওখানে গিয়ে নাম লেখালে বেশি ভালো হয়। ওখানে গিয়ে যদি নাম লেখাতে চাও তাহলে সকাল 6টা থেকে 6:30টার মধ্যে মন্দিরের মধ্যে পৌঁছাতে হবে, তখন গিয়ে নাম লেখাতে হবে। এবার আমাকে অনেকে বলো যে আমার তো দূরে বাড়ি, তাহলে আমি কি করব। তাহলে একদিন তোমরা এমনি মাকে পুজো দিতে যাও, সেদিন দেখো মায়ের মন্দিরে মনস্কামনা করে আসো, মাকে দর্শন করে আসো। তো সেদিনই তোমরা মন্দির গিয়ে জেনে নাও, ওই মন্দিরে দেখাশোনা দায়িত্বে যে দাদাগুলো থাকে তাদেরকে তোমরা জেনে নাও যে আমার দূরে বাড়ি, আমরা কিভাবে আশা মায়ের সাথে কথা বলতে পারবো, এত সকালে তো আসতে পারবো না আমরা, বা পৌঁছতে পারবো না মায়ের মন্দিরে, তো আমরা কিভাবে মানে আশা মায়ের সাথে কথা বলতে পারবো বা সামান নিতে পারবো বা তোমাদের প্রবলেমের কথা জানাতে পারবে আশা মাকে, সেটা তোমরা কিভাবে করতে পারবে, কারণ 20 জনের বেশি তো দেয় না। তোমাদের সমস্ত কথাগুলো সেই দাদাগুলোকে বলো, ওনারা সলভ করে দেবে সব কিছুটা, যে কি করতে হবে না করতে হবে, বা ফোন নাম্বার দিয়ে দেবে, ওরাই তো দায়িত্বে থাকে দেখাশোনার, তো বলে দেবে সব কিছুটা। তাই একদিন মন্দির যাও, মন্দির গিয়ে সব কিছুটা দেখে আসো, কথা বলো ওই দাদাগুলোর সাথে, যে দেখবে দু তিনটে দাদা থাকে ওই মন্দির ওখানে, তো যার তার সাথে আবার কথা বলে ফেলো না, মানে ওই দাদাগুলোর সাথে কথা বলো, দেখবে ভিডিও করে, তো ওখানে কথা বলো বা আশা মায়ের সাথেও কথা বলার চেষ্টা করো যদি পারো তো ভালো। তো তাই বলবো যাদের খুব দূরে বাড়ি তাদেরকে এটাই বলতে পারি, যাদের খুব দূরে বাড়ি তো তারা এটাই করতে পারো। তোমাদের আশা করি অনেক দূরে দূরে লোক আসে মায়ের মন্দিরে, তো তারাও তো মায়ের সাথে কথা বলে, আশা মায়ের সাথে কথা বলে, তো সবার কথা শোনেন, তোমরা এটাই করতে পারো। আর একটা কমেন্ট পড়ে নেব যে মন্দির কবে খুলবে, অনেক দূর থেকে যাব। তো মন্দির অলরেডি খোলা আছে, তুমি যদি পুজো দিতে চাও তাহলে মায়ের মন্দির আসতে পারো, মন্দিরে মাকে দর্শন করতে পারো, মায়ের কাছ থেকে ফুল জল নিতে পারো, এগুলো তোমরা মন্দিরে আসলে করতে পারো। তো আশা মায়ের সাথে কথা হবে নাকি সেটা বলতে পারবো না। আর একটা কমেন্ট পড়বো, আশীর্বাদের ফুল জল কি নেওয়ার জন্য আশা মায়ের কাছে নাম লেখাতে হয়? আর একটা প্রশ্ন, পুজো দিয়ে কি মানত করা যায়? তো আশা মায়ের কাছে নাম টাম লেখাতে হয় না, ফুল জল নেওয়ার জন্য তোমাকে নাম টাম লেখাতে হবে না। মন্দিরে যখন পুজো হবে, মায়ের গলা থেকে আশীর্বাদের ফুলটা যখন পড়বে তখন তোমাদেরকে মন্দিরে ওয়েট করতে হবে, মন্দিরে পুজো দেখতে হবে, এবং যখন ফুল দেবে তখন সে ফুল আর এক বোতল জল তোমাদেরকে কিনে নিয়ে যেতে হবে, নতুন জলের বোতল, সেই জল থেকে আশা মাকে সেই জলটা তোমরা দেবে, সেই জলটা আশা মা পুড়ে তোমাদেরকে দেবে আর ফুল দেবে।
মায়ের গলা থেকে যে আশীর্বাদী ফুলের মালাটা পড়ে সেই ফুলটা তোমাদেরকে দেবে। এর জন্য কোনো নাম লেখাতে হয় না, তবে তোমাদের সাময়িক কিছু দক্ষিণা দিতে হয়, যে যেমন সামর্থ্য যার সেটাই। এগুলো কিন্তু একটাও আমার কথা না, এগুলো কিন্তু মন্দির থেকেই মানে বলা হয়েছে। আমরা যেটা মন্দিরে গিয়ে লক্ষ্য করেছি, যেটা দেখেছি, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। মন্দির থেকেই মানে যখন মায়ের আশীর্বাদের ফুলটা যখন দেয় বা জলটা পুড়ে দেয় আশামা, তখন কিন্তু একটা দক্ষিণা চাওয়া হয়। এবার সেটা তোমাদের সামর্থ্য মতো, তোমাদেরকে কোনো দাবি থাকে না যে এত টাকাই দিতে হবে, তোমাদের সামর্থ্য মতো তোমরা দেবে এবং ফুল জল তোমরা নেবে, এটা হচ্ছে ব্যাপার। আর একটা কমেন্ট পড়ে নেবো। একটা দাদাভাই জানতে চেয়েছে যে আশামা কবে থেকে ভক্তদের সাথে দেখা করবেন সেটা বলতে, তো অবশ্যই জানাবো, এখন আমি জানি না। তো আশামা ক্লিয়ার করেননি এখনও যে উনি ভক্তদেরকে দেখা শুরু কবে থেকে করবেন, মানে 20 জন যে ভক্তদেরকে দেখা হয় সেটা কবে থেকে করবেন সেটা কিন্তু এখনও বলেনি। তবে মন্দিরে কিন্তু খোলা আছে, মন্দিরে পুজো দিতে চাইলে, মনস্কামনা জানাতে চাইলে, ফুল জল নিতে চাইলে আপনারা মন্দির যেতে পারবেন। তো সকলের প্রশ্নের উত্তর আশা করি দিতে পেরেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও কিছু জানার থাকলে কমেন্ট করো, আমি যদি আরও কিছু তথ্য পাই অবশ্যই শেয়ার করব। তো নিউ ভিডিও দেখার জন্য অপেক্ষায় থেকো, পাশে থেকো, সাথে থেকো। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। জয় মনসা মায়ের জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।